আমার দাদার বাপে করছে আর কি।
জি।
আমার দাদার বাপ আজকে 200 বছর আগের মসজিদ। আমরা জন্ম হয়ে দেখছি এই মসজিদ।
ছতরপুর শাহী ঈদগাহ জামে মসজিদটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের ছতরপুর গ্রামে। উপজেলার পাহাড়পুর ইউনিয়নের আউলিয়া বাজার থেকে বিষ্ণুপুরের উপর দিয়ে সিঙ্গারবিল যাওয়ার সময় আকর্ষণীয় এই মসজিদটি চোখে পড়ে। প্রথম দেখাতেই মনে হয় মসজিদটি সাম্প্রতিক সময়ে নির্মিত হয়েছে। জানা যায় আনুমানিক প্রায় 200 বছর আগে মসজিদটি নির্মাণ করেন ছতরপুর চৌধুরী বাড়ির পূর্বপুরুষ প্রয়াত আমজাদ হোসেন চৌধুরী। মসজিদটির উত্তর ও দক্ষিণ পাশে দুটি জানালা এবং পূর্ব পাশে তিনটি দরজা রয়েছে। ওপরে রয়েছে তিনটি বড় গম্বুজ। ইতিহাস কি, কবে হয়েছিল বলেন?
ইতিহাসটা হলো আমার দাদার বাপে করছে আর কি।
জি।
আমার দাদার বাপ আজকে 200 বছর আগের মসজিদ। আমরা জন্ম হয়ে দেখছি এই মসজিদ। তো মসজিদ আমরা এই তিন গ্রামের মধ্যে আর কোনো পুরান মসজিদ ছিল না, সুতরাং এই মসজিদই প্রথম তিন গ্রামের মধ্যে।
আচ্ছা আচ্ছা
ঈদগাহ এটাই, এই আর কি
আচ্ছা, তার মানে এটা 200 বছর আগের মসজিদ।
200 বছর আগের মসজিদ।
আচ্ছা, এটা এখন দেখাশোনার জন্য কয়জন খাদেম আছেন?
এখানে দেখাশোনার মানে লেগে 30 জন আমরা সদস্য আছি, একজন সভাপতি আছে, একজন সেক্রেটারি আছে, আর এটা উন্নয়ন সেক্রেটারি হলাম আমি আলমগীর চৌধুরী।
জি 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 জি।
তো এখানে এই আর কি আমরা বিশাল সম্পদ এটা রাখছি, আমরা নিজেরা এটা রাখছি, আমার বাপ দাদা দিয়া গেছে, এটা নিয়ে আমরা আছি আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে করে গেছে।
করে গেছে সারা গ্রামেরই, সারা গ্রামের মসজিদ, এটা পুরাতন মসজিদ,
আচ্ছা, সারা গ্রামের জন্য করে গেছে আর কি। সারা গ্রামের জন্য, বুঝতে পেরেছি। জি জি, আপনার মুখে শুনলাম এটা 200 বছর আগের মসজিদ আর কি, অনেক পুরাতন মসজিদ।
200 বছর আগের মসজিদ, অনেক পুরাতন মসজিদ। এটা কিন্তু চুন চর্বির মসজিদ, এই যে অনেক আগের, ইট তো ছিল না আগে, ওই যে করছে কিভাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, পুরোটা।
এটা হচ্ছে মসজিদের সামনের সাইড। আমরা একটু ক্লোজে যে ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবো কতটা সুন্দর করে এই মসজিদটা করা হয়েছে। এটা হচ্ছে মসজিদের বারান্দা
উন্নয়নের কাজ হচ্ছে।
এবং এখানে উন্নয়নের কাজ বর্তমানে অব্যাহত রয়েছে। এটা হচ্ছে মসজিদের অজুখানা। চলেন সামনে দিয়ে একটু দেখি। এখান থেকে মসজিদের ভিউটা আমরা দেখি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এই দোয়ায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।